ইম্মানুয়েল। পবিত্র বাইবেল থেকে গীতসংহিতা একানব্বই গীতের কয়েকটি পদ আপনাদের সামনে পাঠ করছি। আশা করি একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এখানে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ করা হয়েছে। তিন পদে এই কথা উল্লেখ রয়েছে, তিনি তোমাকে শিকারীদের ফাঁদ থেকে আর সর্বনাশা মড়কের হাত থেকে রক্ষা করবেন। মহান ঈশ্বর তোমাকে শিকারীদের ফাঁদ থেকে রক্ষা করবেন এবং সর্বনাশা অর্থাৎ ভয়ানক রোগের হাত থেকে রক্ষা করবেন। এরপরে পাঁচ পদে উল্লেখ রয়েছে, রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। তাহলে মহান ঈশ্বর রাতের বিপদ এবং দিনের আক্রমণ থেকেও রক্ষা করবেন। ছয় পদে ভয় করবে না অন্ধকারের চলমান মড়ককে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার খানেক আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। এখানে একেবারে পরিষ্কার উল্লেখ রয়েছে, তোমাকে এগুলো স্পর্শ করবে না, তুমি এগুলো থেকে রক্ষা পাবে। শিকারীর হাত থেকে, সর্বনাশা মড়কের হাত থেকে, দুপুরের ধ্বংসকারী আঘাত থেকে, রাতের বিপদ থেকে তুমি রক্ষা পাবে। মহান ঈশ্বর তোমাকে রক্ষা করবে বলেছে। মহান ঈশ্বর তোমাকে কেন রক্ষা করবে? কারণ নয় পদে উল্লেখ রয়েছে, কারণ তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান। তুমি মনে প্রাণে স্থির করে নিয়েছ যে মহান ঈশ্বর আমারই বাসস্থান, আমারই আশ্রয়, আমারই দুর্গ, আর কেউ নয়। তুমি মনে প্রাণে স্থির করে ফেলেছ এবং তুমি মহান ঈশ্বরের উপর নির্ভর করে আছো। যারা মহান ঈশ্বরের উপর নির্ভর করে, যা মহান ঈশ্বর যাদের আশ্রয়, মহান ঈশ্বরের ছায়ার নিচে থাকে, যাদের দুর্গ মহান ঈশ্বর, তাদেরকে শিকারী, তারা শিকারীর ফাঁদ থেকে রক্ষা পায়, তারা সর্বনাশা মহামারী থেকে রক্ষা পায়। রাতের বিপদ তাদের জন্য ভয়ের কিছু নয় এবং দুপুরের ধ্বংসকারী আঘাত তাকে কিছু করতে পারবে না, কারণ তারা মনে প্রাণে এই স্থির করে রেখেছে যে মহান ঈশ্বর হলেন তাদেরই বাসস্থান। তাই আসুন আমরা মনে প্রাণে স্থির করে মহান ঈশ্বরের আশ্রয়ে বসবাস করি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমেন।